নারী ফুটবলে আরব আমিরাতের বিপক্ষে আজ বাংলাদেশ নারী ফুটবল দলের দ্বিতীয় এবং শেষ প্রীতি ম্যাচ। গত ছাব্বিশে ফেব্রুয়ারি আরব আমিরাতের বিপক্ষে আন্তর্জাতিক fifa প্রীতি ম্যাচে বাংলাদেশ হেরেছিল তিন এক গোলে। দুইটা ম্যাচের মধ্যে ওটাই ছিল আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া ম্যাচ। আজ যেটি হবে সেটা fifa ম্যাচ নয়, তবে প্রীতি ম্যাচ হিসেবেই থাকবে। আরব আমিরাতে গতকালই প্রথম রোজা শুরু হয়ে গেছে। দলের সূত্রে জানা যায়, কোনো ফুটবলার রোজা রাখুক না রাখুক তাদের জন্য সেহরি এবং ইফতারের ব্যবস্থা ছিল। গতকাল সন্ধ্যায় হোটেলে ইফতার সেরে অনুশীলনে গেছে ফুটবল দল। রাতে বাংলাদেশ সময় সাড়ে এগারোটায় অনুশীলন শেষ হয়। বাংলাদেশ সময় আজ রাত দশটায় আরব আমিরাতের বিপক্ষে আফিদাদের ম্যাচ। বাংলাদেশের নারী ফুটবলারদের কাছে কাগজে কলমে আজকের ম্যাচটি গুরুত্ব না থাকলেও বাংলাদেশের কাছে গুরুত্বপূর্ণ। সান্ত্বনার ম্যাচ হিসেবে জয় নিয়ে ফিরতে চান খেলোয়াড়রা।